আবু মাহজুরা, কেমন দেখা যায় তোমারে, তুমি সামনের চুল কাটো না কেন? আবু মাহজুরা বলে, আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম, আমার এই মাথার চুলের মধ্যে মুবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন। বিশ্বনবীর মোবারক হাত, পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে, আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব। সাইয়েদনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই।
প্রিয় দর্শক বন্ধুরা, যশোরে আজহারী সাহেব তার মাহফিলটিতে একজন সাহাবীর চুলের বর্ণনা দিয়েছেন। সেখানে আজহারী সাহেব বলেছিলেন যে একজন সাহাবী তিনি ইন্তেকালের আগ পর্যন্ত তার মাথার সামনের চুলগুলো তিনি কাটেননি। সাহাবারা যখন তাকে প্রশ্ন করেছিল তখন তিনি উত্তরে বলেছিলেন, আমার মাথার সামনের চুলগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ধরেছেন, সেজন্য আমি এই আমার সামনের চুলগুলো আমি কাটিনি। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কেউ কেউ প্রশ্ন করবে, বিশেষ করে যুবক ভাইয়েরা প্রশ্ন করবে, তারা বলবে যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু তার মাথার সামনের চুল কাটেনি, বড় রেখেছে, তাহলে আমরাও সেই সাহাবীকে অনুসরণ করে আমরা আমাদের মাথার সামনের চুল বড় রাখলে সমস্যা কি? যার মাথায় এসব চিন্তা আসে তাকে বলি, প্রিয় ভাই শুনুন, আজহারী সাহেবের কথাটা ভালোভাবে বুঝুন। তিনি এখানে বুঝিয়েছেন যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত দেওয়ার কারণে যেই চুলগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়েছেন সেই চুলগুলোকে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সম্মান করার জন্য সেই চুলগুলোকে তিনি কাটেননি। এটা ছিল ওই সাহাবীর রাসূলের প্রতি ভালোবাসা। এখন আপনি বলবেন যে আমি এই সাহাবীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দেখানোর জন্য আমি আমার মাথার সামনে চুলগুলোকে বড় রাখবো, সমস্যা কি? তার আগে আমি বলি যে ভাই শুনুন, মুসলমানদের জন্য তিন নিয়মে চুল রাখার কথা বলা হয়েছে। এক জুম্মা, দুই লিম্মা, তিন ওয়াফরা। ওয়াফরা বলা হয় চুল স্বাভাবিকভাবে বড় হতে হতে কানের লতি পর্যন্ত আসাকে বলা হয় ওয়াফরা। আর লিম্মা বলা হয় চুল স্বাভাবিকভাবে বড় হতে হতে কানের লতি থেকে নিয়ে কাঁধের মাঝ বরাবর পর্যন্ত আসাকে বলা হয় লিম্মা। আর জুম্মা বলা হয় যে চুল স্বাভাবিকভাবে বড় হতে হতে কাঁধ পর্যন্ত আসাকে বলা হয় জুম্মা। এই তিন নিয়মে চুল রাখার কথা হাদিসের মধ্যে বলা হয়েছে। এই তিন নিয়মে চুল রাখা হলো সুন্নাহ। এছাড়াও আপনি চাইলে আপনার মাথায় একবারে ছোট ছোট করে চতুর্দিক দিয়ে সমান, কোনো জায়গায় বড় কোনো জায়গায় ছোট এমন নয়, একবারে সমান সমান করে আপনি চুল রাখতে পারেন, এটাও জায়েজ রয়েছে।
আর হাদিস দ্বারা প্রমাণিত যেই চুলকে রাখা নিষেধ করা হয়েছে সেগুলোকে বলা হয় কাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজা করতে নিষেধ করেছেন। কাজা বলা হয় মাথার কোনো এক অংশের চুলকে ছোট করে রাখা আর কোনো এক অংশের চুলকে বড় বড় করে রাখা, যেমন চতুর্দিক দিয়ে ছোট ছোট করে রাখা আর সামনের চুলগুলোকে বড় করে রাখা ইত্যাদি। এ ধরনের চুল রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ঘটনাটিতে যে সাহাবীর কথা বলা হয়েছে তিনি তার মাথার সামনের চুলগুলোকে বড় রাখতেন এজন্যই, কেননা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসেন। রাসূলের সম্মানের জন্য, রাসূলকে ভালোবাসার জন্য তিনি তার মাথার সামনের চুলগুলোকে বড় রাখতেন। সুতরাং মুসলমানদের জন্য এটা কখনোই জায়েজ হবে না মাথার সামনের চুলগুলোকে বড় রাখা। এই সমস্ত চুলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতে নিষেধ করেছেন, কাজা করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন।